কি অবস্থা বাপু? যারা এতদিন ধরে আয়না ঘর আয়না ঘর বলে চিল্লাপাল্লা করেছিলেন না, আয়না ঘর আয়না ঘর বলে লাফালাফি করেছিলেন যে আয়না ঘর থেকে আমার গার্লফ্রেন্ড বেশি জ্বালা দেয়, আয়না ঘর থেকে আমার বউ আমার বেশি প্যারা দেয়, বউ সবসময় আমার দড়ির উপরে রাখে, আপনাদের জন্য একটা সুখবর আছে। হুম, যারা আয়না ঘরে গেছে, আসল আয়না ঘরে যারা ঘুরে আসছে তাদের কাছে জিজ্ঞেস করেন, আসলে ওই আয়না ঘর থেকে বউর আয়না ঘর বেশি জ্বালা। বউ আসলে অনেক বেশি প্যারা দেয়, অনেক জ্বালা করে। বউ যদি পরিমাণ আপনার দড়ির উপর রাখে ভাই, পৃথিবীতে কোনো আয়না ঘর পারবে না এর সাথে। প্রচুর প্যারা দেয় আপনার বউ আপনার। আসলেই সত্যি করে আয়না ঘর আছে আপনার বউ, আপনার গার্লফ্রেন্ড। আপনার জন্য সুখবর হইল যে আপনারা আয়না ঘরকে চিল্লাইছেন না, আপনাদের কিন্তু আসলে আয়না ঘরে ঢুকায় রাখবে। কারণ আপা আপায় দেশে আসতেছে। আপনি চাপে থাকেন, বেশি রাস্তাঘাটে বাইরে না, আপনারা কিন্তু সত্যি করে আয়না ঘরে দিয়ে দেবে। কারণ আপা দেশে আসতেছে, দেশের অবস্থা কিন্তু খারাপ, ভালো না। এতদিন যে প্রচুর লাফালাফি করেছেন, হুম, এখন একটা কি দম নেন, একটু খিস খান, তা নাহলে কিন্তু সত্যি সত্যি আয়না ঘরে আপনার ঢুকাইতে পার বেরোবে না। আয়না ঘরে আয়না ঘরে বলে চিল্লান, আসলে আয়না ঘরে যেদিন যাইবেন মামা, সেদিন আসলেই বুঝতে পারবেন যে আয়না ঘর কাকে বলে। হুম। দেশের অবস্থা ভালো না, আপা আসতেছে দেশে, সাবধানে যান।